আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে আমি কি শেয়ার করতেছি এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যে বসে আছি রকিং চেয়ারটার উপরে, আমরা আজকে আপনাদের সাথে দুইটা রকিং চেয়ার শেয়ার করব, প্লাস হচ্ছে ওটার সাথে আমরা একটা খুব সুন্দর নকশা করে একটা ডিভান শেয়ার করব। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে আপনাদেরকে রকিং চেয়ারটা দিয়ে স্টার্ট করব। আমি যে রকিং চেয়ারটাতে বসে আছি আপনাদেরকে এই রকিং চেয়ারটা দেখাবো। তো আমি কাছ থেকে যদি আপনাদেরকে রকিং চেয়ারটা দেখাই, আপনারা যদি দেখতে পাচ্ছেন আমরা রকিং চেয়ারটা হচ্ছে এটা তেঁতুল বিচি কালার করে দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা। আপনারা চাইলে আপনাদের চয়েস মতো কালার করে নিতে পারবেন। আর আমাদের এই যে সিটটা দেখতে পাচ্ছেন, সিটের মধ্যে আমরা খুব সুন্দরভাবে যে এই বাটন দিয়ে দিয়েছি, আর সিটের মধ্যে একদম সলিড ফোম ইউজ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে এটা লুকটা দেখি, অল ওভার লুকটা খুবই জোস। আর আমাদের এগুলো সবগুলো মেজারমেন্ট পারফেক্ট মেজারমেন্ট, আপনার পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আপনি যে একটু এগুলো পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না, রোলিংটা একদম পারফেক্টলি হবে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর হচ্ছে কাঠের কালারটা আপনারা একদম অরিজিনাল কাঠ কালার করেও নিতে পারবেন, লেকার পলিশ। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যে একটা রকিং চেয়ার দেখালাম, এটা হচ্ছে আমাদের সিম্পল হাতা রকিং চেয়ার। আর এই পাশে হচ্ছে আমাদের আরও একটি রকিং চেয়ার রয়েছে। এটা হচ্ছে আমরা এটাকে রিং মডেল বলে থাকি। এটা যেই হাতলের যে অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে আমরা নকশা করে দিয়েছি। আমাদের হচ্ছে আগের দিনে যে আমাদের এই মানে ঐতিহ্যবাহী যেই গরুর গাড়ি ছিল, গরুর গাড়ির চাকা যেটাকে বলে, সেম মডেলটাই আমরা করেছি। এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন নকশাগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং কি এখানে যে ফুলটা আছে, ফুলটা সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ সলিড কাঠের উপর থেকে ফুলগুলো বের করা হয়েছে। তো হাতলের পাশটা যদি দেখাই, খুব সুন্দরভাবে করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই রকিং চেয়ারগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলেই। এগুলো সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা। আর ফেব্রিক্স কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল, আপনারা চাইলে আপনাদের চয়েসফুল কালার করে নিতে পারবেন, সম্পূর্ণ সলিড ফোমের উপরে করা। তো ভিউয়ার্স, এখন আপনাদের কাছে শেয়ার করব আমি আমাদের যেই ডিভানটি, নকশা যেই ডিভানটি আপনাদের কাছে শেয়ার করব। আমি আপনাদেরকে ফার্স্টেই আমাদের ডিভানটি দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে নকশাগুলো আছে সম্পূর্ণ সলিড নকশা, চিকন নকশাগুলো দেখতেই পাচ্ছেন, একদম কাঠের থেকে বের করা সব নকশাগুলো সলিড কাঠের উপরে করা। এর মধ্যে আমরা হচ্ছে গোল্ডেনের কম্বিনেশন করে দিয়েছি। আপনাদের যদি কারো গোল্ডেন কালারটা যদি পছন্দ না হয়, আপনারা চাইলে একদম র কাঠ কালার নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ লেকার পলিশ এবং কি সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ। আর আমাদের ফেব্রিক্স হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স, আপনারা চাইলে ফেব্রিক্স চেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের যে হাতলের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে। এগুলো কিন্তু একদম আস্ত কাঠ, সম্পূর্ণ কাঠ, এখানে কোনো জয়েন্ট নেই, সম্পূর্ণ কাঠ এটা। আমাদের যে নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন কাঠের অংশটা, নিচেই মিডল পয়েন্টে কিন্তু আমরা একটা পায়া দিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে দুইটা ফুল নকশা করে দিয়েছি খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স, এটার সাথে আপনারা একটি এরকম বালিশ পেয়ে যাবেন, খুব সুন্দর একটি বালিশ পেয়ে যাবেন এরকম।
আর আমাদের এই যে পিছনে আমরা এই যে বাটন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে স্টোন বসায় নিতে পারবেন, আপনাদের চয়েস মতো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আমাদের তিনটা প্রোডাক্টই দেখালাম। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্বরণী রোড, এমজে হসপিটালের পাশের গলি, 162 নম্বর হাউস, Moon Star Furniture. এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুম। আসসালাম।